বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বারোতম রজব ভান্ডার ওরফে ভিন্ন বাবার বারোতম ওরস মোবারক ও সাধু সংঘ আমড়াতলা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার আসলে বয়সে বড়, এই জন্য মামা বলি, আমারও ভাগ্নে আর কি, বিশিষ্ট সুরকার, সাংবাদিক এবং ঈশ্বরদী গুরুকুলের শিরোমণি এস এম রাজা, মঞ্চে উপবিষ্ট লক্ষ্মীকুণ্ডা আকাতুল্লাহ মনি দরবার শরীফের প্রধান খাদেম ডাক্তার ইউনুস আয়ুব ভাই সহ পাশে উপবিষ্ট ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় নেতা স্নেহের লিটন সহ সামনে উপবিষ্ট তরিকান জাকেরান আশেকান ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা পাক পাঞ্জাতনে বিশ্বাস করি। আমরা ওসিলার মাধ্যমে আমরা বিশ্বাস করি, ওসিলার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের দর্শন পেতে হলে একজন ওসিলা ওসিলার প্রয়োজন। তো ঠিক তেমনি এই এই দরবার শরীফের মনে করেন ওসিলা রজব ভান্ডারী ওরফে ভিন্ন বাবা, তার মাধ্যমে আমরা একে একে ধাপে, যেমন ময়ের ধাপ আছে, সিঁড়ি আছে, দোতলা তিনতলা উঠতে হলে সিঁড়ি বাই উঠতে হয়, ঠিক তেমনি শেষ পর্যন্ত পৌঁছাইতে হলে এই সিঁড়ি সিঁড়ি উঠতে হবে এবং সেই সিঁড়িতে উঠতে হলে তার কায়দা কলম জানতে হলে একজন গুরুর সান্নিধ্যের প্রয়োজন। আপনার অনেকেই জানেন বা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় লগ্নে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি ওফাতের পরে আপনি শেষ নবী, আর কোনো নবী আসবে না। উনি তখন বললেন, আমাদের শেষ নবী যে ওসিলা কি আহলে বায়াত। তিনবার জিজ্ঞাসা করছেন, তিনবারই বলছেন আহলে বায়াত। তাহলে আহলে বায়াত আমাদের গ্রহণ করতেই হবে।
আমরা এই দর্শন বিশ্বাস করি যে আল্লাহ রাসূলের কাছে তার নৈকট্য পাওয়ার উপায় আহলে বায়াত, তার নির্দেশনা মোতাবেক আমরা চলব। আমার পরিচয় হয়তো অনেকেই যে দিয়েছেন, আমি শাহপুর ইউনিয়ন পরিষদের বর্তমান সদস্য, সাবেকও ছিলাম, বর্তমানে আছি, এবং কুষ্টিয়া লালন একাডেমির আমি আজীবন লাইফ সদস্য। তো আপনাদের অনুরোধ করব আমি, সেটা হলো যে আজকের এই যে অনুষ্ঠান, বারোতম অনুষ্ঠান, আমার বিআই বলেছেন এই বছরই আমাদের কাছে, অবশ্য উনি বলেছেন এই বছরে এখানে হয়তো ওনার শেষ অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা যেন আমরা এখান থেকে স্থানান্তর হবে অন্য কোনো জায়গায়, তো এই অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে আমরা এই অনুষ্ঠানটা শেষ করতে পারি, আপনারা সেই সহযোগিতা এই দীর্ঘ এগারো বছর করেছেন, এই বছরও করবেন, এই আশা এবং মিনতি রেখে আমার কথা শেষ করছি। আর যে সমস্ত শিল্পীবৃন্দ এই আপনারা ছামা কাওয়ালি অনেকে গান বলেন আমাদের ভাষায়, কিন্তু আমরা তরিকতভুক্ত যারা লোক আমরা গান বলি না, আমরা ছামা কাওয়ালি বলি। এই ছামালি কাওয়ালি যারা উপস্থাপন করবেন তারা এমন কাওয়ালি উপস্থাপন করবেন যেন আমাদের যারা আমরা আশিকান জাকিরান ভাই বোন বা আরও যারা আছেন, যারা আমাদের হৃদয় স্পর্শ করে, আল্লাহ আল্লাহ রাসুলের জিকের আজগার যেন আমাদের হৃদয় স্পর্শ করে, এই অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন।
আশিকান জাকিরান তরিক খান ব্যক্তিবর্গ সর্বচরণে আমার ভক্তি রেখে আমি আবার আজকের এই বারোতম সাধুসঙ্গ ওরস মোবারক ভিন্ন বাবা ভিন্ন বাবা নামেই পরিচিত। উনি আসলে এই ঈশ্বরদের মধ্যে একটা বাতি, একটা মোমবাতি। এই মোমবাতি জ্বালিয়ে রেখেছে। এই আলো আজকের এই মোমবাতির আলোর অনুষ্ঠানের ওরস মাহফিলের প্রধান বিশেষ অতিথি এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত, আমার অত্যন্ত কাছের প্রিয়জন, আমার আত্মার ভাই ঈশ্বরদীর গুরু এস এম রাজা ভাই, উনি সুফিবাদের গুরু। উনি সুফিবাদ নিয়ে আমাদের ঈশ্বরদীর মধ্যে অনেক যুদ্ধ সংগ্রাম করে। উনি আলোচনা করবে, তার আলোচনা আমি শুনব। উপস্থিত আছেন লক্ষ্মীকুণ্ডা সুফি সাধক বাবা আকাতুল্লাহ মনির পবিত্র মাজার শরীফের সম্মানিত সভাপতি আইনুল হক মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন। অন্যান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দ আলোচনা করবে। আজকের এই অনুষ্ঠান সফল এবং সার্থকতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমি অতিথিবৃন্দদের কথা শুনবো, তারা অনেক আলোচনা করবে। আমি সবাই দীর্ঘতা না করে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
সেটা আমরা ওটাই বজায় রাখবো ইনশাল্লাহ। পাশাপাশি এখানে ওরস অন্তরের অন্তঃস্থল থেকে আমরা কামনা করছি। আমরা আপনাদের সকলের এই ছোট্ট আয়োজন আমরা পরিচালিত করব। সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত শান্তি শৃঙ্খলা এবং সবার যেন শান্তি বিনষ্ট না হয় কোনোভাবে যেন আমরা একটি পীর বদল
কখন আগের মতো তিন দিন চার দিন পর বসে থাকতে লাগবে, লালনে যায়, সলেমানে যায়, আসনে। এখন তো দুই ঘন্টা বসে থাকলে পাওয়া যায়।
পা ব্যথা হয়ে যায়।
নীরবতা কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণ
ও যখন আসে বেটা শেষ
লালনে বয়ে থাকিস, সলেমানে তিন দিন
আপনার দরবার পরিচালনা নিয়ে সদ্য কারামুক্ত জাতীয়তাবাদী দলের একদা অঞ্চলের এক
ফিলাক তো বাড়িতে, তাহলে এই ঘরে তোকে চা ফিলাক বাড়ি চা বানাবো না, দেখো কারা কারা চা খায়, চা খাওয়া একটু নাকি।
সম্মানিত উপস্থিতি, আমরা মধ্যে উপস্থিত হবেন।
তবে ওই মেয়েটা, হ্যাঁ, ওই প্রতি বছরই চা বানা বানা মাসি খাবে, ওইটা কাজ করে।
আমরা পনেরো মিনিট আমরা তার জন্য অপেক্ষা করব। সে এসে আমাদের যে আজকের মঞ্চটা আমাদের শুধু লালন সাইজি দিয়ে উদ্বোধন হবে এবং
এক এক কেজি চা পাতা নেই, যারা চা খায় তাদের চা বানায়।
ভক্তরে এক হাতে যদি বাস্তব তালি তবে
আমার মারি না মেলা মারেছে।
শিষ্য হয়। উলুর মনে জ্বলছে ধারা, জ্বলতে জ্বলতে নিভে যায়। যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় গুরুর মনের খবর লয়। সাধকেরা বলেছে কারো জ্ঞান ফোটে না, তুমি যদি আমাকে সত্যিই গুরু ভজে থাকো, আমাকে যদি তুমি তোমার প্রভু ভেবে থাকো, তাহলে বাবারে।
সোহেল রানা, রুহুল আমিন, কাজল ভান্ডারী, কিরণ বিশ্বাস, রানা ভান্ডারী, রিপন ফকির, আব্দুল মালিক।
দীপ্ত সৃষ্টিশীল অবদান রেখে চলেছেন, সেই চরম শ্রদ্ধা পৃষ্ঠপোষক আপনারা জানেন, যিনি সেই আমাদের ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নে, দুঃখিত লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে তিনি একটি প্রতিষ্ঠান বিনির্মাণ করেছেন। এতদ অঞ্চলের অন্যতম একজন লালন পৃষ্ঠপোষক এবং এই সমাজসেবক আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত অতিথি হিসেবে।